সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সবসময় সংস্কারের তো শেষ নাই। সংস্কার করতে গেলে একটা জিনিস যখন তৈরি করবে করবেন তখন এই এইটা কিন্তু দিন দিন কিন্তু ডেভেলপ হয়। এই যে সরকার, আমরা গত ষোলো বছর যে নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, আপনারা মিডিয়ার ভাই বোনরা দেখেছেন, আপনারা মিডিয়ারাও কিন্তু নিপীড়ন নির্যাতন, এই স্বৈরাচারী সরকার এই দেশ থেকে যে বিতাড়িত হয়েছে, আপনারা মিডিয়ার লোকজনও কিন্তু নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। আপনাদেরকে গুম করা হয়েছে, আপনাদেরকে টেনে হিঁচড়ে একেবারে জেলে প্রেরণ করা হয়েছে। আমি যখন দুই হাজার সতেরো সালে জেলে ছিলাম, অনেক সাংবাদিককে দেখেছি যারা সত্য উদ্ঘাটন করতে গিয়ে লিখেছেন, তাদেরকে কিন্তু জেল খেতে হয়েছে। খেটে এই যে ডিবি অফিসে দেখেছিলাম যে অনেকে আন্ডারগ্রাউন্ডে রেখে নির্যাতন করা হয়েছে যারা সত্য লিখেছেন বলে। আমি চাই যে এই যে যে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, যে ষোলো বছর আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের অনেক নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শিকার হয়েছে। আমার নামেও কিন্তু দুইশো আশিটা মামলা ছিল, এখন পর্যন্ত কিন্তু ওই মামলার কোনো নিষ্পত্তি হয় নাই। দেশে যদি আবার কোনো করুণ পরিস্থিতি আসে তখন আমাদের কি হবে? আমাদের আমার মতো এরকম আমার অনেক নেতাকর্মী আছে যে তিনশো চারশোর উপরে মামলা, এখন পর্যন্ত কিন্তু এই মামলার কোনো নিষ্পত্তি অন্তর্বর্তীকালীন সরকার করে নাই। গত পাঁচ মাস আগে আমি যখন ষোলো বছর পর আমার পরিবার পরিজনের কাছে ফিরেছি, তাদের সাথে একবেলা খাওয়ার সুযোগ হয়েছে, কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হয়েছে। আমরা ওমরা করতে যাওয়ার সময় এয়ারপোর্টে কিন্তু আমাকে আটকিয়ে দেওয়া হয়েছে। আমার আমার জন্য এক্সট্রা নিষেধাজ্ঞা ছিল যে দেশটাকে নিষেধাজ্ঞা। আমি পুলিশ কমিশনারকে জানিয়েও জানালেও সে ওখান থেকে আমাকে কোনো পারমিশন দেওয়া হয় নাই। আমার পরিবারকে আমি ওমরা করতে যেতে সমর্থন হলো, পরবর্তী দিন আমার নতুন টিকিট কেটে আবার পারমিশন নিয়ে যেতে হয়েছে, একমাত্র মামলা থাকার কারণে। আমরা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, যত অঙ্গ সংগঠনের নেতাকর্মী আছে, এখন পর্যন্ত কিন্তু আমাদের কোনো, আমরা কিন্তু মাতৃভাষা ঘুমাতে পারি না। এই ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে এই একদিনে কিন্তু জুলাই আগস্ট সৃষ্টি হয় নাই। আপনাদেরকে বলে ভাষা প্রকাশ করা যাবে না। এই জুলাই আগস্টে আমি যখন সম্মুখ সারিতে যুদ্ধ করেছি, কি পরিমাণ নেতাকর্মীদের কর্মীরা আমার সামনে মরেছে বলে ভাষা প্রকাশ করা যাবে না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে মিরপুর দশ নম্বর আমার দায়িত্ব ছিল। আপনারা জানেন ঢাকা চোদ্দ আসনে অবৈধ ভোটের এমপি নিখিলের এলাকা ছিল, কামাল মজুমদারের এলাকা ছিল, তারপর সেন্ট্রাল স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোবাশ্বেরের এলাকা ছিল, কোচির এলাকা ছিল, এত সব রাঘব বোয়ালের ওই এলাকা ছিল। ওইখানে আমাকে দায়িত্ব দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
বেরিয়েছে সেরকম একটি নতুন দল এনসিপি জুলাই আগস্টের কথা বলে বাঙালি জাতিকে চুষা চুষে বেড়ানোর একটা ফন্দি উঠছে। এই জুলাই আগস্ট কিন্তু গত ষোলো বছর আমাদের নিপীড়ন নির্যাতন, আমাদের এই বিএনপির ষোলো বছরের নিপীড়ন নির্যাতন সহ্য করে আমরা এই জুলাই আগস্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশই সংগঠিত হয়েছে। আপনারা ভালো মতো জানেন, এই স্বৈরাচারী সরকারের পতনের জন্য আমরা এই গত ষোলো বছর আন্দোলন করেছি। যে আন্দোলন করেছি মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমরা কিন্তু এখন পর্যন্ত এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারিনি। আজকে নতুন করে আবার সংস্কার সংস্কার বলে নির্বাচন পিছানোর একটা চেষ্টা চালাচ্ছে। আপনারা জানেন, এই যে আগামী বছর ফেব্রুয়ারিতে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা নির্বাচনের দিনক্ষণ ঠিক করেছে। সেই দিনক্ষণ আমরা সুন্দর মতো নির্বাচনী প্রচারণা যাওয়ার আগেই আবার তারা বক্তব্য দেওয়া শুরু করেছে, কোনোভাবেই এই নির্বাচন হতে দেওয়া যাবে না। নতুন করে আবার তারা দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ করার পায়তারা চালাচ্ছে। এটা কোনোভাবেই সফল হবে না। আমরা গত ষোলো বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে যখন এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি, অবশ্যই আমরা এই নির্বাচন পর্যন্ত দেশকে সুসংগঠিত করার জন্য আমরা আবারও মাঠে নামবো। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।